সবাই হাই করে দাও। আমরা এখন ঘুরতে যাব সুন্দর একটা নদীতে, যেটা নাকি জলঢাকার নদী।
নদীটার নাম হচ্ছে জলঢাকা নদী।
হ্যাঁ, এই নদীতে কিন্তু হচ্ছে কিছু মাস আগে এত বন্যা হয়েছে, এত বন্যা হয়েছে যে কি আর বলবো, লোকের
জল ধাক্কা নদী।
ঘর বাড়ি সব ডুবে গিয়েছিল।
অবস্থা পুরো খারাপ হয়ে গেছিল।
ঠিক ভাই, গাছটাই তো সেই রকম বড় হয়েছে একদম।
সাদা তো দেই ফুলটা।
সরস্বতী পূজার পরে এই বড়িটা আমি এখন খাচ্ছি, এর আগে খাইনি, খেয়ে দেখি কেমন লাগে।
খুবই ভদ্র ছেলে, সরস্বতী ঠাকুরকে খুব মানে আর কি।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম একটা ফাটাফাটি ব্লগ ভিডিও। এই ব্লগ ভিডিওটা তোমরা যদি না দেখো তাহলে অনেক কিছু মিস করে যাবে। আমি আসলাম একদম আমাদের নদীর চরের মধ্যে গ্রামে। আমাদের গ্রামের যে পরিবেশটা সেটা কেমন তোমরা এই ভিডিওতে ভালো করে সেটা দেখতে পারবে। যারা যারা শহরে থাকো বিশেষ করে তারা ভিডিওটা দেখো। ভাই প্রথমে চলে আসলাম চরের সামনে, এখানে টাটকা টাটকা বড়ই একদম গাছ থেকে পেরে আমরা খেলাম। ভাই পুরো টেস্টি। সরস্বতী পূজার আগে আমি বড়ই খাই নাই, কিন্তু এখানে আমি পূজা হয়েছে তারপরে প্রথমবার বড়ইটা খেলাম। এবং তারপরে চলে আসলাম একটা খেজুরের রস, খেজুরের রস খাবো। আমাদের গ্রামে যে খেজুরের গাছ থাকে সেই গাছ থেকে যে রস শীতের দিকে বের করে, সেই শীতের দিনের রসটা এখন আমি খাবো। তার জন্য বাড়ি থেকে দৌড়িয়ে গিয়ে একটা নিয়ে আসলাম জলের জগ, এবং এই জগে করেই কিন্তু পারবে। এই দাদাটা দেখো খেজুর গাছে উঠে গেছে রস পাড়ার জন্য। ভাই আমি বললাম দাদা অনেক দিন থেকে খাইনি, আজকে খেতে হবে। তো ভাই আমি এখানে আসি ভাড়া নিয়ে, এই যে দিদিগুলো দেখতেছো এদেরকে আমি নিয়ে আসি এখানে আমার টোটোতে করে। এবং দেখতেছো টাটকা টাটকা কত সুন্দর সুন্দর বড়ই ভাই। আর এই যে কৌটাটা যে দেখতেছো এটা কিন্তু এই কৌটার মধ্যে কিন্তু খেজুরের রসের যে গুড় সেটা, আর এই গ্লাসের মধ্যে খেজুরের রস। এবার এটা আমি খাবো, আমাকে খাওয়ার জন্য দিল ভাই। দেখো আমি এখন খেয়ে দেখতেছি কেমন লাগে ভাই। খেজুরের রসে কোনো কিন্তু টেস্ট নেই, না তিতা না মিঠা। এটা হচ্ছে খেজুরের রসের গুড়, যেটা জাল করার পরে মুড়ি দিয়ে অনেকে খায়। তো এই দিদিটা খালো, এবং দিদিটা খাওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে এখন অন্য জায়গায় চলে যাব, অন্য একটা মাঠে। আর এখানে দেখতেছো কত সুন্দর সুন্দর সিম ধরে আছে ভাই গ্রামের মধ্যে, খুব সুন্দর সুন্দর সুন্দর। আমার টোটোটা আমি চার্জে লাগাই দিছি, এবং এই বাড়িতে কিন্তু আমরা আসি। আর এই কাকুটাকে দেখতেছো, এই কাকুটার বাড়ি এইটা। এর আগে আমি যখন টোটো নিয়ে আসলাম আমার টোটোর চাবি নদীর চরে হারাই গেছিলো। 10-12 দিন পরে সেই লোকটা অনেক খুঁজেখুঁজি করার পর পেয়েছিল। তারপরে সেখান থেকে আমি চলে গেছিলাম। এখন আমি খাচ্ছি মুড়ি ভাই, মুড়ি আর খেজুরের গুড়। কারণ আমি কিন্তু 12 মাসই নিরামিষ খাই, আমাদের ধর্মের নিয়ম নিরামিষ খাওয়া। এবং আমি 12 মাস নিরামিষ খাই, তার জন্য ওরাও রান্না করে ভাত খেয়েছে এবং আমাকে খেতে বলছে, আমি খাইনি। আর ভাই তারপরে চলে আসলাম মাঠে। আর এটা দেখতেছো, এটা কিন্তু বিলাতি নাই। অনেকে বলে না বিলাতি লাউ বা মিষ্টি লাউ, সেই মিষ্টি লাউয়ের এটা হচ্ছে ফুল। এই ফুলটা ভাজাও খাওয়া যায়, বাটাও খাওয়া যায় ভাই, পুরো টেস্টি। তারপরে চলে আসলাম সুন্দর মাঠে। এগুলো কিন্তু ওই যে মুগের ডাল বলে না, মুগের ডাল বা মুগ কালাই, সেগুলোর হচ্ছে গাছ।
এগুলা যে বিক্রি করবা আটি বানতেছো।
এবং এখানে আছে মটরশুঁটি। এখানে কিন্তু মটরশুঁটি সুন্দরভাবে তারা গাছে, এবং এই যে হাতে দেখো মুঠা মুঠা, এগুলো বিক্রি করবে ভাই।
গাছটা কিন্তু বিক্রি হবে। এই যে আটি গিলা, এরকম আটি বেঁধে বেঁধে এটাকে বিক্রি করা হবে। দেখো বন্ধুরা, এগুলো কয় টাকা আটি বিক্রি করবা? 5 টাকা করে না? প্রথমে কত বিক্রি করছিলাম?
5 টাকা 6 টাকা এরকম।
তাই পাইকারি দাও নাকি? ও, কেমন লাগছে তোমার এখানে এসে? হ্যাঁ,
একদম তরতাজা শাক হাতে, নিজের হাতে তুলতে পারছি, দারুণ লাগছে।
ভালো লাগতেছে? বাহ, আমার তো এখানে এসে অনেক ভালোই লাগছে। দেখলাম মনে হয় যে একদম সেই একটা জায়গা, মানে একদম মানে মেন গ্রাম আর কি যাকে বলে।
তারপরে বন্ধুরা আমিও কিছুটা শাক তুললাম, তুলে এই মাসিটাকে দিব এবং তার জন্য আমিও তুললাম। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটার সাথে জুড়ে থাকো বন্ধুরা। আমার ইউটিউব চ্যানেলের নাম Premkumar Pps, সেখানে গিয়ে তোমরা অবশ্যই আমাকে সহযোগিতা করতে পারো এবং এরকম আরও ভিডিও তোমরা পাবে। তারপরে আমি বাড়িতে চলে যাচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকো, অনেক অনেক ধন্যবাদ সবাইকে।